আজকে মনে হয় আমার মাথায় ডিম ফাটবে।
মনে হয় না ফাটবেই। প্রিয় দর্শক, আজকে আমরা খেলবো Bottle Standing game. এই বটল স্ট্যান্ডিং গেমে এখানে ষাটটি ডিমের টুকরো রয়েছে। এই ষাটটি ডিমের টুকরো আমরা দুজনে ভাগ করে খাবো। যে আগে বটল স্ট্যান্ডিং করতে পারবে, অর্থাৎ যে একবার বোতল স্ট্যান্ডিং করবে সে একটি ডিমের টুকরো খাবে এবং এক চামচ নুডলস খাবে। এবং এখান থেকে যে জিতবে, অর্থাৎ ষাটটি ডিমের টুকরোর মাঝে যে সবচেয়ে বেশি ডিমের টুকরো খেতে পারবে সেই আজকের গেমে বিজয়ী হবে, এবং যে হারবে আজকের গেমে তাকে এই কাঁচা ডিমটি তার মাথায় ফাটানো হবে। তো চলুন আমরা আজকের গেমটি শুরু করি। তো গেম স্টার্ট now.
এই ইস,
ও শিট,
এই
ওই
এই তো বস,
আহ,
এই এই
তালি।
একবার একদিন বিসমিল্লাহ। হুম, যতটুকু খেতে পারি। হুম হুম আবার আবার ও শিট, একবার কিন্তু খাই নিছি আমি ডিম একটা।
এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না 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 না, ওকে ওকে, এই আরেক পিস, এই দুই পিস কিন্তু হয়ে যায়।
আপনারা কমেন্ট করেন এটা।
হুম
আমার কপালে আজকে নাই নুডলস।
হুম
আস্তে আস্তে
হুম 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 আবার
শুরু করি। ইস,
হুম হুম হুম
আমার কপালে আজকে নুডলস নাই।
হুম
ইয়া, অবশেষে
ওই একবার হ্যাঁ,
খাচ্ছি, মজা পাচ্ছি।
টেস্ট অফ the nation. বাস শুরু আবার। ও শিট, হুম, আবারও আবারও আবারও। হুম, ये तो साथ करे। হুম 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 হুম
আস্তে খান।
হুম হুম, পানি পরে আবার হুম হুম
এই
একটু জন্য রে কত আছে? চার টুকরা, তার মানে আমি জিতে গেছি। আবার আমার হুম এবার ডিম ফাটানো হবে, ডিম ফাটানো হবে মাথার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে গেছি আমি, আমি টাচ করছি। এটা খেয়ে তুমি।
না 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 না, আজকে মনে হয় আমার মাথায় ডিম ফাটবে।
আরে না, খেয়ে নাও। মনে হয় না ফাটবেই। হুম
তাড়াতাড়ি করেন।
আরে কি তাহলে পাঁচটা আর কয়টা? দুইটা। তার মানে ডিম পারবে কার মাথায়? তাহলে দর্শক এই মুহূর্তে আমরা রাহাদের মাথায় এই ডিমটা ফাটাইবো, ঠিক আছে? রাহাদ রাজি?
দাঁড়ান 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 দাঁড়ান
পানি খাওয়ার পরে? ওকে, পানি খাওয়ার পরেই ফাটাবো, সমস্যা নাই, সমস্যা নাই। ডিম দরকার হয় আরো পাঁচটা নিয়ে আসবো। আরে পানি খাওয়াতে শেষ হয় না, ফাটাবো কোন সময়?
দাঁড়ান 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 না।
ওকে, মাথা নিয়ে আসো। এই এক দুই তিন। না, আসলে ডিমটা ফাটাবো না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসেরই মূল্য আছে এবং প্রত্যেকটা জিনিস যত ক্ষুদ্র জিনিস হোক না কেন এটাকে অপচয় করা আমাদের জন্য ঠিক হবে না। এমন অনেকেই এগুলোকে অপচয় করে, বাট আমরা এটাকে অপচয় করবো না। যদি এর মাথায় আমরা এটা ফাটাই, ফাটাইতে পারবো, আনন্দ করতে পারবো, বাট এই ডিমটা আমাদের অপচয় হয়ে যাবে, তাই আমরা এটাকে ফাটাবো না। আমরা এটাকে নেক্সট আরেকটি এপিসোডে আমরা এটাকে আবার খাবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।